ববিতা ম্যাম, এরা কীভাবে তৈরি হলো আজকে? তো বাংলাদেশের নায়িকা যদি নাই মানে ভালো করতো, তাহলে ইনারা আজকে এরকম ম্যাটার ভ্যারি কেন করছে? এটা খুব দুঃখজনক।
আপু, অনেকেই বলে যে বাংলাদেশের নায়িকারা অভিনয় শিখে আসে না, ডান্স শিখে আসে না, বাংলাদেশের নায়িকারা সিনেমা ফ্লপ হয়। অনেকেরই কথা, অনেকেই কমেন্টস আমরা দেখি। আসলে এই ব্যাপারটা, আপনি তো নায়িকা, আপনার কাছে শুনতে চাই।
না, আমি ছোটবেলায় 3 বছর বয়স থেকে আমি নাচ শিখেছি, তারপরে অভিনয় শিখেছি, আমি বম্বেতে আমি কোর্স করেছি 2 বছর। তো মানে এটা তো ইউজ করতে হবে, ডিরেক্টরদের তো ইউজ করতে হবে, আর্টিস্টদের। আর্টিস্ট তো ডিরেক্টরকে ইউজ করতে পারবে না। সো ডিরেক্টর যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে। এটা কিন্তু ডিপেন্ডস অন ডিরেক্টর, শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই।
আপু, যেই সিনেমাটা আসলো তুফান সিনেমায় কিন্তু পুরোপুরি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে একটা তুমুল মানে জনপ্রিয়তা হয়েছে। তো সেইখানে যদি মিমি চক্রবর্তীকে না নিয়ে যদি আপনাকে কাজ করা হতো, আপনি কি সেরকম এক্সপ্রেশন এবং সেই যে কাজগুলো করেছে সেরকম পারতেন কিনা?
না, আমি তুফান সিনেমাটা আমি করতাম না, করতাম না।
কেন?
আমাকে নেওয়া হইলেও আমি করতাম না, কারণ কাউকে বাদ দিয়ে আমাকে নেবে এটা আমি করতাম না।
এটা রহস্যটা কি?
আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করব।
না না, বাদ দেওয়ার কথা বলা হয় না।
বাদ দেওয়ার কথা বলা হয়নি।
এখানে বলা হয়েছে যে যেমন আমাদের দেশের সাবিলা নূরকেও কিন্তু অফার করা হয়েছিল, সে জিনিসটা করে নাই।